জিপসামের তৈরি প্রোডাক্টগুলো জিপসাম দিয়ে কিভাবে তৈরি করব এটা জানতে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো 2 কাপ পানির সাথে 3 কাপ জিপসাম পাউডার দিয়ে দিলাম। তারপর সেগুলো মিক্স করে নেব। মিক্স করা শেষ হয়ে গেলে মোল্ডের মধ্যে ঢেলে দিব। এমনভাবে ঢালতে হবে যাতে এগুলো পানি শুকিয়ে না যায়, শুকালে শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে আর এটা পারফেক্ট হবে না। এজন্য আমাদেরকে এগুলো আস্তে আস্তে করতে হবে। তারপর ঢালার পর আমি টেপ টেপ করে নিলাম যাতে বাবলস না হয়। এভাবে আপনারাও করে নেবেন। তারপর অন্য মোল্ড নিয়ে নেব, ঢেলে দিলাম। এ পর্যায়ে একটু শক্ত হয়ে গেছে, কারণ এটা তৈরি করার পর পর যত দ্রুত পারা যায় করতে হয়, না হলে এটা শক্ত হয়ে যায়। এই তো ট্যাপ ট্যাপ করে ভরতে হবে। দেখতে থাকুন আপনারা। তারপর আবার আমি এগুলো একটু ঝাঁকিয়ে নেব যাতে বাবলস ক্রিয়েট না হয়। আর যদি জিপসামের অন্য কিছু সম্পর্কে জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি তারপরে ভিডিওতে দিয়ে দিব। তারপর এগুলো একদিনের জন্য রেখে দিলাম, পরের দিন এগুলো ডিমোল্ড করব। তা প্রথমবারই আমার এত পারফেক্ট এসেছে, আপনারাও প্রথমবার করলে এরকম হবে। তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে। এই তো আমার ট্রেটা ডিমোল্ড করা হয়ে গেছিল। ডিমোল্ড করা শেষ হয়ে গেলে এটাকে রেখে দিব। তারপর আস্তে আস্তে বাকিগুলো ডিমোল্ড করে নিব। এই যে বাড়তি অংশটুকু আছে এগুলো এভাবে ফেলে দিতে হবে। তারপর আরও প্রস্তুতি করার কাজ আছে, চাইলে আপনারা নেক্সট ভিডিওতে এগুলো দিয়ে দিব। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
তারপরেই তো জুয়েলারি বক্সের ঢাকনাটা খুলছি। এটা প্রায়ই সবার ঢাকনাটা ভেঙে যায়, কিন্তু আমারটা প্রথমেই ভাঙেনি। একদম আলতো হাতে এটাকে ডিমোল্ড করতে হবে, তাহলে কোনো প্রবলেম হবে না। আর যদি তাড়াহুড়ো করেন তাহলে হয়তো ভেঙে যেতে পারে। এই তো এটাও আমার ডিমোল্ড করা হয়ে গেল। এখন ঢাকনার বক্সটি ডিমোল্ড করব। আপনারা দেখতে থাকুন কিভাবে ডিমোল্ড করছি। এটা করে একদম ইজি, একটু ধীরে ধীরে করতে হবে, তাহলে কোনো প্রবলেম হবে না। এই তো আমি জুয়েলারি বক্সটা তৈরি করে ফেললাম। এরপরে ফ্লাওয়ার ভাসটাও ডিমোল্ড করে ফেলবো। এটা একটু কষ্ট হচ্ছিল, কারণ ক্যামেরার সামনে কাজ করতে একটু অসুবিধা হয়। তারপরেও আমি চেষ্টা করছি ক্যামেরার সামনে সব কিছু দেখানোর জন্য। এটা লাস্টে দেওয়ার জন্য এটাতে বাবলস ক্রিয়েট হয়েছে, কিছুটা জায়গা যায়নি, এই জন্যই বলেছিলাম যে একটু তাড়াতাড়ি করতে, যাতে বাবলস ক্রিয়েট না হয়। তো আপনারা সবাই দেখবেন যাতে শুকিয়ে না যায়, এর আগে আগেই দিয়ে দিবেন মোল্ডের মধ্যে জিপসামের ব্যাটারটা। এটা যেমন ভালো হয়নি, তারপরেও প্রথমবার হিসেবে খুবই ভালো হয়েছে। তো আপনারাও আমার মতো এরকম চেষ্টা করতে পারেন। আর আপনারা যদি চান রেডি করা এই কম্বোটি আমার থেকে, তাহলে নিতে পারেন। আমার ফেসবুক পেজ Tanni's Craft-এ মেসেজ করবেন। আর এই পদ্ম মোল্ডটা ক্যামেরার সামনে করতে পারছিলাম না, মোল্ড আউট। তারপরে তো কি আর করার, ক্যামেরার বাইরে নিয়ে এটাকে ডিমোল্ড করে তারপর নিয়ে চলে আসবো। এই তো এগুলোর ফাইনাল লুক। তো কেমন হলো এগুলো একটু বলবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।